নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকের ভিডিওতে আমি 11টা baking tools নিয়ে হাজির হয়েছি। কেক baking করতে আমরা সবাই ভালোবাসি আর সবাই প্রথম প্রথম চেষ্টাও করি কেক baking করার, কারণ প্রিয়জনদের জন্মদিনে যদি আমরা নিজেরাই কেক তৈরি করে তাকে গিফট করতে পারি তার থেকে ভালো উপহার বোধহয় আর হয় না। তাই আজকে যারা বিগিনার তাদের জন্য 11টা কেক baking tools নিয়ে আমি হাজির হয়েছি, কারণ এই জিনিসগুলো, এই টুলসগুলো আমাদের সবার প্রয়োজন। যেমন সবার প্রথমে আমরা কেক তৈরি করার জন্য যেটা আমাদের দরকার হয়, আমরা ইনগ্রেডিয়েন্টস বাজার থেকে নিয়ে আসবো, সেই ইনগ্রেডিয়েন্টস গুলো মেজার করা। আর মেজার করার জন্য আমাদের যেটা সবার আগে দরকার এটা হচ্ছে কাপ, বিভিন্ন মাপের কাপ। চারটে সাইজ হয়, 1 cup, half cup, 1/3 cup আর 1/4 কাপ। এই কাপের সেট সবার প্রথমে দরকার জিনিসগুলো মেজার করার জন্য, যেটা কতটা আমরা ব্রাউন সুগার নেব, কি কতটা সুগার নেব, কতটা ময়দা নেব, সমস্ত কিছু। আর তার থেকে যখন একটু বেশি পরিমাণে আমরা চলে যাব, মানে আমরা যখন বিগিনার লেভেল থেকে একটু হাই লেভেলে চলে যাব, তখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এই ওয়েট মেশিনটা। আর এই ওয়েট মেশিনটা শুধুমাত্র যে কেক baking এর জন্যই আমরা বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস ওয়েট করব তা কিন্তু নয়, এই জিনিসটা কিন্তু আমরা যে কোনো রান্নাতে আমাদের কাজে লাগে। মানে রান্নাঘরে এটা খুব একটা কাজের ইউটিলিটি জিনিস। আমি এই কারণেই বলবো, ধরুন আমরা তো চাল, ডাল, ময়দা বা যে এই ধরনের জিনিসগুলো তো আর একটু একটু করে কিনি না, যে 100-200 এরকম করে কিনি না, আমরা মোটামুটি কেজিতে কিনি বা একটু বেশি পরিমাণে একসাথে কিনে বাড়িতে আনি। কিন্তু যখনই আমরা কোনো রান্না করি আমরা কিন্তু তখন বলি যে এক বলি যে আমরা কাপে, মানে হাফ কাপ, 1 কাপ ইউজ এরকম ভাবে বলি, আদারওয়াইজ গ্রামে বলি 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম। আমাকে অনেকেই অনেক কমেন্টে জিজ্ঞাসা করে যে এই রান্নাটা এতজনের জন্য করতে কতটুকু লাগবে, এই রান্নাটা এতজনের জন্য করতে কতটুকু লাগবে। তার জন্য কিন্তু এইরকম একটা স্কেল, মানে এইরকম একটা ওয়েট মেশিন কিন্তু আমাদের ভীষণ উপকারী হয় যদি আমাদের কিচেনে থাকে। আর আমি আজকে যে কিচেন টুলস গুলোর জন্য বলছি, মানে অ্যাকচুয়ালি baking tools গুলো বলছি 11টায়, সবকটারই কিন্তু কেনার জন্য আমি লিঙ্ক গুলো সব ডেসক্রিপশনেও দিয়ে দেবো আর ভিডিওর মাঝে মাঝেও দিয়ে দেবো, তোমরা চাইলে কিনে নিতে পারো। এগুলো কিন্তু খুবই, মানে কোনোটাই খুব বেশি দামি জিনিস নয়, একদমই রিজনেবল প্রাইসের জিনিস, যেগুলো তোমাদের রান্নাঘরে কিন্তু খুব এফেক্ট করবে বা খুব কাজে লাগবে। তাহলে প্রথমে আমরা চলে এলাম যে এই মাপ করে আমরা জিনিস নিয়ে নিলাম, সে ময়দা হোক চিনি হোক নিয়ে নিলাম, কিন্তু কিসের মধ্যে নেব, কেকের ব্যাটার তৈরিটা কিসের জন্য, কিসের মধ্যে করব, তার জন্য দরকার হচ্ছে মিক্সিং বোল। মিক্সিং বোল যে এরকমই হতে হবে তার কোনো প্রয়োজন নেই, মিক্সিং বোল আমাদের বাড়িতে থাকা গামলাও হতে পারে। তবে এই সিলিকন বোলগুলোই হ্যান্ডি হয়, খুব ইউজ করতে সুবিধা হয়। আর যেহেতু মানে দেখবে আমরা যখন কেকের ব্যাটার তৈরি করি সেটা চারিদিকে লেগে অনেকটা নষ্ট হয়, যদি আমরা স্টিল বা এই ধরনের অ্যালুমিনিয়াম এই ধরনের বাটিতে নিই, তার জন্য কিন্তু এই ধরনের এই বোল যদি আমরা কিনে নিই, এগুলো বিভিন্ন সাইজের হয়, মানে একদম ছোট থেকে শুরু করে এরকম বড়, এর থেকেও বড় আছে, সেটা আমাদের দরকার, কারণ এর মধ্যে আমাদের তৈরি করতে হবে কেকের ব্যাটার। হ্যান্ড মিক্সারটা ভীষণই ইম্পর্টেন্ট জিনিস। অনেকেই আছে যে বাড়িতে মিক্সির মধ্যে কেকের ব্যাটারটাকে মিক্স করে নেয়, কিন্তু তার যা রেজাল্ট আমরা পাই, যারা কেক তৈরি করো রেগুলারলি তারাই জানবে, তারা বুঝতে পারবে যে এটার মধ্যে আর ওটার মধ্যে কতটা ডিফারেন্স। আমরা যখন এগটাকে, ডিমটাকে হুইস্ক করব বা ব্যাটার তৈরি করব, তার জন্য কিন্তু এই হ্যান্ড মিক্সচারটা ভীষণ একটা ইউজফুল জিনিস। এইগুলোর দামও কিন্তু বিভিন্ন রেঞ্জের হয়, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু কিনে নিতে পারো। আর যদি আমরা কেকটাকে আইসিং করতে চাই, মানে ক্রিম দিয়ে আমরা আইসিং করতে চাই, কেক আইসিং করতে চাই, তাহলে কিন্তু ফ্রস্টিং করতে চাই, তাহলে কিন্তু এটা লাগবেই, কারণ হুইপ ক্রিমকে কিন্তু যেন তেন প্রকারেণ আমরা মিক্সি মেশিনে বা মিক্সচারে হুইপ করতে পারবো না, আমাদের তার জন্য কিন্তু এটা মানে লাগবেই। হুইপ ক্রিম যদি আমরা ইউজ করি কেকে, আমাদের এই মিক্সচারটা, এই হ্যান্ড মিক্সচারটা কিন্তু লাগবেই। তাহলে হয়ে গেল 1 2 3 4, মিক্সিং হয়ে গেল, কেক হয়ে গেল। কেকটাকে এবার আমরা bake করবো। তার মিক্সিং করার সময় সময় যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে স্প্যাচুলা। স্প্যাচুলা, এরকম একটা স্প্যাচুলার দাম হয়তো 60-70 টাকা হয়, কিন্তু খুব কাজের জিনিস। নন স্টিকে যে কোনো রান্না, কেক baking এর জন্য যখন আমরা করি স্প্যাচুলা দিয়ে, কিন্তু স্প্যাচুলার কাজটা অনেকটাই সুবিধা, যেটা কিন্তু আমরা বাড়িতে থাকা খুন্তি দিয়ে করলে হবে না। মানে দেখো, করলে হবে না যদি আমি বলি সেটা ভুল, করা তো যেতেই পারে, কিন্তু এটা দিয়ে যতটা সুবিধা হবে খুন্তির কাজটা কিন্তু ততটা ইজি হবে না। তাই জন্য আমি বলছি এই ভিডিওটার আমার মেন উদ্দেশ্য, যারা প্রথম প্রথম বিগিনার লেভেলে কেক baking করা ভাবছো, ইন ফিউচার সেটাকে তোমরা প্রফেশন তৈরি করতে পারো। এখন অনেকেই baking প্রফেশনে চলে এসেছে, বাড়িতে থেকে মেয়েরা, মহিলারা বাড়িতে থেকেই এই প্রফেশন করছে, ভীষণ ভালো লাগে কাজ করছে। তা তারা কিন্তু এই সমস্ত টুলস গুলো তোমরা নিতে পারো। তার জন্য দরকার এরকম একটা স্প্যাচুলা, এটা একটা ছোট সাইজ, এগুলো বিভিন্ন সাইজের হয়, আমরা তোমাদেরকে দেখিয়েওছি এর আগে অন্য ভিডিওতে। তাহলে আমাদের কেক ব্যাটার তো তৈরি হয়ে গেল। এবার কেকটা আমরা কেক টিনের মধ্যে ঢালবো। কেক টিনে ঢালার আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বাটার পেপার। এই যে হচ্ছে বাটার পেপার, বাটার পেপারটা আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। এই বাটার পেপার লাগে একটু একটু করে, মানে সাইজ অনুযায়ী একটু একটু করে কেটে নিলেই হয়ে যায়, তার জন্য আর দামও খুব একটা বেশি নয়। বাটার পেপার দিয়ে আমাদের কেকের মধ্যে প্রথমে আগে এখানে একটাখানি কভার করে নিতে হয়, তারপর এর মধ্যে আমরা অয়েল ব্রাশ করব। অয়েল ব্রাশের জন্য আমাদের দরকার এরকম একটা ব্রাশ। আর এই ব্রাশটা কিন্তু শুধুমাত্র baking tools আমি বলবো না, ভীষণ ইউজফুল কিচেনে। এই ব্রাশটাতে যখনই আমরা অয়েল ব্রাশ করতে যাই, সে যদি পাটিসাপটা তৈরি করি বা যে কোনো কিছু হালকা অয়েলে বা হালকা বাটারে কিছু আমরা ফ্রাই করব, মানে শ্যালো ফ্রাই করব, হালকা কিছু করব, তখন কিন্তু এইটা খুব কাজে লাগে। মানে বেশি পরিমাণ না দিয়ে জাস্ট এখান থেকে নিয়ে এরকম ভাবে তাওয়ার মধ্যে, কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নিলে আমাদের অনেকটা কম অয়েলে আমরা কাজটা করতে পারি। তাহলে তারপরে হয়ে গেল ব্রাশ করে নেওয়ার পর এবারে আমাদের দরকার কেক টিন। কেক টিন আমার কাছে বিভিন্ন রকমের আছে, আমি কয়েকটা দেখাচ্ছি। এরকম এগুলো 6 ইঞ্চি, 8 ইঞ্চি বিভিন্ন মাপের কেক টিন হয়। এটা হচ্ছে ডোনাট কেক তৈরির এটা কেক টিন, এটা একটা আছে লাভ সাইন তৈরির কেক টিন, এটা আছে একটা স্কোয়ার কেক টিন। এছাড়াও আছে আরো বিভিন্ন রকম আমার কাছে আছে বাচ্চাদের জন্য। ধরে নাও স্পাইডারম্যান, মিকি মাউস এই ধরনের কেক টিন হয়। তারপরে তোমার বারবি ডল দিয়ে যে কেক তৈরি করা হয় তার জন্য একটা অন্য ধরনের কেক টিন আছে। সব রকমের কেক টিনই হয়। এর আগেও কেক টিনের একটা বিস্তারিত মানে ভিডিও নিয়ে এর আগেও এসেছিলাম যে কারণ অনেক ধরনের কেক টিন হয়, এগুলোর দাম কিন্তু, এগুলো হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, কারণ একবার কিনলাম এটা কিন্তু লাইফ লং চলবে, কোনো নষ্ট হয় না, কিছু হয় না। তাহলে এই কেক টিনের জন্য আমরা তৈরি করতে পারি। আর যদি তোমরা চাও যে একদম বিগিনার লেভেলে একদম ইজি ভাবে শুরু করবে, সেটা কিন্তু আমরা অ্যালুমিনিয়াম ফয়েলেও কেক তৈরি করতে পারি। তবে অ্যালুমিনিয়াম ফয়েলে যে কেকটা আমরা তৈরি করতে পারবো সেটা তো একটা নির্দিষ্ট শেপ হবে, মানে ফ্রুট কেক যেগুলো আমরা গিফট করার জন্য তৈরি করি, সেগুলো আমরা অ্যালুমিনিয়াম ফয়েলেই তৈরি করলাম, ওখানে গিফট করে দিলাম। কিন্তু আমরা যদি কোনো বার্থডে কেক তৈরি করতে পারি যার মধ্যে আমরা আইসিং করবো, হুইপ ক্রিম দিয়ে ডেকোরেট করবো, সেক্ষেত্রে কিন্তু কেক টিনেই করতে হবে। তখন কিন্তু আমরা যদি অ্যালুমিনিয়াম ফয়েলে করি সেটা কিন্তু হবে না। তখন আমাদের নয় রাউন্ড শেপ দরকার, নয় লাভ শেপ দরকার, নয় স্কোয়ার দরকার, আমরা যদি কেকটাকে প্রপার ভাবে আইসিং করতে চাই বা ডেকোরেট করতে চাই। তাহলে কেক টিন গেল। কেক টিনের আমি একটা সহজ উপায় বলে দিলাম, কেক টিন না থাকলেও আমরা একদম বিগিনার্স লেভেলে অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করতে পারি। এবারে তো কেক টিনটা দেওয়ার, কেক টিনে আমি কেক ঢেলে নিলাম, কেকের ব্যাটার ঢেলে নিলাম, সুন্দর করে ডেকোরেট করে দিলাম ড্রাই ফ্রুটস দিয়ে। এবার কেকটাকে আমরা bake করব। bake করার জন্য আমি সবাইকে বলি যে একদম যারা স্টার্টিং, মানে যারা সবে মাত্র প্রথম প্রথম কেক বানাচ্ছ, তাদের কাছে সব থেকে ভালো অপশন হচ্ছে প্রেসার কুকার। কারণ বাড়িতে প্রেসার কুকার মোটামুটি সবারই থাকে, একটা 5 লিটারের প্রেসার কুকারে যাতে এরকম ছোট একটা কেক টিন ঢুকে যাবে সেরকম একটা নিয়ে প্রেসার কুকার আমরা কেক bake করেছি। প্রেসার কুকারে কেক bake কিন্তু একদম একদম বিগিনার্স লেভেলে বলছি, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু যখনই আমরা এটাকে একটুখানি লেভেলটাকে বাড়াবো যে না হ্যাঁ এবার আমরা প্রেসার কুকারে কেক bake করা শিখে গেছি, সুন্দর কেক হচ্ছে, বাড়িতে সবাই বলছে যে না দারুণ টেস্টি কেক হচ্ছে, একটু উৎসাহ পেয়ে গেছি, এবারে আমাদের আস্তে আস্তে নিজেকে একটু ইমপ্রুভ করতে হবে, তার জন্য আমাদের baking টুলসটা একটু ইমপ্রুভ করতে হবে, তার জন্য দরকার হচ্ছে ওটিজি। অনেকেই বলবে যে মাইক্রো ওভেনেও কেক বানানো যায়, একদমই ঠিক, মাইক্রো ওভেনে আমি নিজেও কেক বানিয়েছি, কিন্তু আমি যেটা দেখেছি যে মাইক্রো ওভেনের থেকেও কিন্তু ওটিজিতে কেক বানানোর রেজাল্টটা সব থেকে ভালো পাওয়া যায়। মানে সব থেকে ভালো কেক কিন্তু ওটিজিতে বানানো যায়, সে যে কোনো কোম্পানির হতে পারে, যে কোনো মাপের হতে পারে। আমি তো বলবো সবার প্রথমে একটা ছোট কম দামি ওটিজি দিয়ে আমাদের শুরু করা দরকার। এই ওটিজিটা আমার যেমন রয়েছে, ওটিজিতে কেক বানালে আমরা দেখেছি যে খুব সুন্দর কেকটা হয়, যেমন ময়েশ্চার থাকে কেকে, যেমন সফট হয়, ওপর শেপটা সুন্দর হয়, একদম ওটিজিতে একদম পারফেক্ট কেকটা বানানো যায়। তাহলে কেক baking তো হয়ে গেল, কেকটা আমরা ওটিজিতে bake করে নিলাম, যেটা ওটিজি দরকার। আর ওটিজির কিন্তু দামও যে খুব বেশি হয় তাই না, বরঞ্চ মাইক্রোওভেনের দামটা অনেকটা বেশি হয়, কিন্তু ওটিজির দাম কিন্তু অনেক কম। কারণ ওটিজিতে তো আমরা এমনি খাবার গরম করতে পারি না, ওটিজিতে শুধু ওভেন মানে ওটিজি হচ্ছে হলো গ্রিলার আর টোস্টার, এই তিনটের কাজ হয়। মাইক্রোওভেনের মতো অত রকম কোনো ফিচার্স থাকে না, কিন্তু ওটিজিতে খুব ভালো কেক baking টা হয়, এটা আমি বলতে পারি। তাহলে কেক baking হয়ে চলে এলো। কেক baking এর পর আমাদের যেটা লাগবে, কেকটাকে আমাদের স্লাইস করে কাটতে হবে, তার জন্য এরকম একটা নাইফ দরকার। এই নাইফটা আমাদের খুবই কাজে লেগে গেলো। সবই আমি বারবার বলছি যে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, একবার ইনভেস্ট করলে কিন্তু আমাদের সারা লাইফ লং এই জিনিসগুলো চলে। সবই দুবার করে করে প্রত্যেকবার কিনতে হবে সেরকম ব্যাপার না। এরকম একটা নাইফ হয়, নাইফটাকে দিয়ে কেকটাকে আমরা স্লাইস করি, তারপর শুরু হয় হচ্ছে হলো আইসিং এর কাজ বা ডেকোরেশনের কাজ। তার জন্য দরকার হচ্ছে এরকম একটা টার্ন টেবিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, এই একটা টার্ন টেবিল। এই টার্ন টেবিলের কথাও বলবো। টার্ন টেবিল কিন্তু বিভিন্ন দামের বিভিন্ন মেটেরিয়ালের হয়। যেমন এই টার্ন টেবিলটা একটা মেটেরিয়াল তোমরা দেখতে পাচ্ছ। আমি যখন একদম প্রথম প্রথম এই কুকিং বা baking শুরু করি, তখন আমি একদম কম দামে একটা টার্ন টেবিল কিনেছিলাম প্লাস্টিকের, হয়তো 200 250 300 টাকার মধ্যে এটা নিয়েছিল। তোমরা ওইটা দিয়েও শুরু করতে পারো। আমি আবারও বলছি যে যেই সমস্ত কিচেন টুলস গুলো আমি দেখালাম, baking tools গুলো আমি দেখালাম, সবকটারই কেনার জন্য ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিনে নিতে পারো। ইজি হবে, খুব বেশি দাম নয়। আর টার্ন টেবিলের জন্য বললাম, এই টার্ন টেবিলটা একটু দামি, বোধহয় হাজার খানেকের ওপরে হবে, কিন্তু একদম 250-300 টাকা থেকেও কিন্তু টার্ন টেবিল পাওয়া যায়। যারা বিগিনার, যারা শুরু করবে মনে করছো, তারা কিন্তু ওই লো বাজেটেরটাই কিনে শুরু করতে পারো। তাহলে দেখো আমি কতগুলো জিনিস দেখালাম তোমাদেরকে, আবারও গুনে গুনে বলছি। একদম প্রথমে মেজারিং কাপ, তারপরে 2 নম্বরে ওয়েট মেশিন, 3 নম্বরে আমাদের বোল দরকার, 4 নম্বরে স্প্যাচুলা দরকার, 5 নম্বরে দরকার হচ্ছে হলো এই বাটার পেপার, এর মধ্যে বাটার পেপারটাকে সাইজ করে কেটে নেব। 6 নম্বরে হচ্ছে হলো ব্রাশ, যেটা অয়েল বা বাটার ব্রাশ করতে হবে। 7 নম্বরে দরকার আমাদের কেক টিন, কেক টিন বিভিন্ন রকমের। 8 নম্বরে এবার ওটিজি, আমাদের ওটিজিতে কেক bake করব। 9 নম্বরে হয়ে গেল ছুরি। ও তার আগে একটা মিস করেছি, এই হ্যান্ড মিক্সচারটা মিস করেছি, এটা 9 নম্বরে বলতে পারো। 10 নম্বরে বলতে পারি ছুরি, তার কারণ আমরা এটাকে স্লাইস করবো। আর সবার শেষে 11 নম্বর হচ্ছে হলো টার্ন টেবিল। টার্ন টেবিলটা আমি বলবো যে একটু পরে কিনলেও চলবে, কারণ এই ইনগ্রিডিয়েন্টস গুলো আমরা বেসিক কেক তৈরি করার জন্য দরকার। তারপরে আমরা চলে আসবো কেক ডেকোরেশন। ডেকোরেশনের বিভিন্ন রকম জিনিস আছে, এর আগে তোমাদেরকে অনেক জায়গার খোঁজ দিয়েছি, কেক ডেকোরেশন করার জন্য বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। তবে আমি আজকে বেসিক baking tools গুলো নিয়ে বললাম, 10টা থেকে 11টা baking tools তোমাদেরকে দেখালাম। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দেবে, আর কোনটার কি কাজ সেটাও তোমাদেরকে বলে দিয়েছি। এই ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর এরকমই দারুণ দারুণ ভিডিও দেখার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হবো নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।